এভরিওয়ান, আমাদের ছোট্ট গোপালকে তোমরা দেখো। শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ জন্মাষ্টমী। আজকে এই যে বিহানকে আমি ছোট্ট গোপাল সাজিয়েছি, সারাদিনে পরে এই সন্ধেবেলা বিহানকে ছোট্ট গোপাল আমি সাজিয়েছি। আমার ছোট্ট গুপি কি করছে তোমরা সবটাই আজকে দেখো ব্লগের মাধ্যমে। কেমন লাগছে বিহানের সাজানোটা তোমরা বলো। সব আমরা কিনে এনেছি কাঁচরাপাড়া থেকে। বিহানকে কেমন লাগছে দেখতে? অনেক কষ্ট পড়িয়েছি, বাপরে বাপ কি মিষ্টি লাগছে। থু থু থু। ও গপু, গপুর বাসিটাকে কেমন লাগছে তোমরা একটু বলো কমেন্ট করে বন্ধুরা, কেমন লাগছে আমার ছোট্ট গোপালকে। বিহানের বাবা ঘরে গেছে। বিহানের বাবা তাড়াতাড়ি এসো। এই যাহা কোথায় গেল চুড়িমালা, কোথায় গেল? কেমন লাগছে বিহানকে দেখতে? সুন্দর লাগছে। দেখেছো তোমাদের আবার কি বলছে বন্ধুরা? ছোট্ট গপুকে কেমন লাগছে? আমার ছোট্ট গপু ছেলেকেও সাজাবো সুন্দর করে, তোমরা সবটাই দেখতে থাকো। তেরি বল বল যাও তেরে গুণ গাও সাজ সবেরে আজ আও বল বল যাও তেরে গুণ গাও। বিহান, এই যে গপুকে পাঁচটা দিয়েছি তালের বড়া।
বন্ধুদের বলো,
বন্ধুরা আমি কলা দিইনি, আর জানি না কেমন হয়েছে খেতে, কারণ স্বাদ আমি টেস্ট করিনি, গপুকে দেবো বলে। এই যে আমার গপু ছেলে প্রথম পাঁচটা দিয়েছি, আর এই যে ওর বাবা নিয়ে এসছে মিষ্টি, গপুকে আর এক পেটে দেবো মিষ্টি আর জল।
এই যে আমার নিচে গপু ঘুরে বেড়াচ্ছে,
এই যে গপু ঘুরে বেড়াচ্ছে, ও এটা পরে অস্বস্তি বোধ করছে।
গরম লাগছে না?
ও সন্দেশ নিয়ে এসছো?
হুম,
রসগোল্লা ছিল না?
না ওখানে এই ছিল।
গপু এই যে গপুকে জল দিই। গপু নাও তোমার জন্য। দাঁড়াও আমি জলটা নিয়ে আসি।
এই যে দাদা, দাদার কাছে যাচ্ছ পাপা? এই যে গপু দাদার থেকে তাকাও, তাকাও গপু দাদার দিকে তাকাও।
দেখি গপু জল দিই। গপু না বাবা, তাহলে বলতে কেমন হয়েছে বলো তোমাকে? বাসিতে পড়ে গেছে বাবা। কেমন লাগছে আমার গপুকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তালের বড়াটাও কেমন হয়েছে জানি না, গপু খেয়ে বলুক প্রথমে। চলো বাদ বাকিগুলো ভাজি।
চলো।
কি যে মজা হচ্ছে আজকে আমার।
হ্যাঁ, আমার জীবনে বিহান এসেছে, তাই ভীষণ মজা হচ্ছে, সেই আনন্দে এই যে আমি বানাচ্ছি বড়া। বন্ধুরা কেমন লাগছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নিজের জিনিস নিজে হাতে করছি, ভালো তো লাগবেই। আর এই যে এদিকে আমার ছোট্ট গোপু সোনা, এই যে আমার লক্ষ্মী গোপু সোনা। গোপু তালের বড়া কেমন হয়েছে? বিহান, ও বিহান, এই যে কি তুই তালের বড়া খাবে নাকি? খাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই তো দেবোই। আমাদের গপুকে তালের বড়া দিয়েছে, দেখো অর্ধেক মুখের মধ্যে নিয়ে এখন মম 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 করছে।
হুম, কেমন আছে খেতে?
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে?
গত বছর হয়নি, গত বছর আমার গপুটা তো পেটের মধ্যে ছিল, এখন আমার গপুটা আমার কোলের মধ্যে এসে গেছে।
কি খাচ্ছিস তুই? তালের বড়া?
হয়েছে হয়েছে,
বিহান খাচ্ছে তালের বড়া, আমি কি খুশি। ও কেমন আছিস তুই?
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে? তাহলে আর খাবো না?
কে বলেছে? এবার তালের বড়াতে আমার যথেষ্ট কন্ট্রিবিউশন আছে, পুরোটা আমি চিপিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, আমার তালের বড়া মোটামুটি অনেকটাই হয়ে এসছে। চলো তোমাদের দেখাই। টিফিন বারে বক্সে ভরে রাখছি আর কি। আর বিহানের পাপা অনেকগুলো খেয়েছে, বিহানও খেয়েছে, তোমরা দেখলে। কথা বলার জন্য আমি ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে গত বছর এই সময় বিহান আমার পেটে, তোমরা সবাই জানো যে আমি প্রেগনেন্ট ছিলাম, আর ছ মাস বেরিয়ে সাত মাসে পড়বে, কবে আমার ডেলিভারি হবে টেনশানে, মানে আমার শরীর খারাপ, মুখ চোখ কালো, কি অবস্থা, সুগার নিয়ে টেনশান, মানে ডেলিভারি কবে হবে সেই নিয়ে টেনশান, বিহানের কোনো ক্ষতি হবে না তো, সে ছেলে আসছে না মেয়ে আসছে, আনন্দ টেনশান সব নিয়ে। বলো ভাবি, হ্যাঁ কেমন টেনশানে ছিলে গত বছর তুমি?
স্বাভাবিক। আমার আমার এই গপুটা আমার এই গপুটাকে নিয়ে টেনশনে থাকবো না।
প্রচন্ড টেনশানে ছিলাম বলো আমরা। হ্যাঁ দেখো ওর দশ মাসও হয়ে গেল, কেমন করে দিন চলে যায়। আর এবছর আমি আবার তালের বড়া বানাচ্ছি, তাই না? সময় কি করে চলে যায়, সবকিছু সুন্দর হয়। আর ওদিকে আমার গপু তো তালের বড়া খেয়ে নিশ্চয়ই ভালো লেগেছে, গপু তো মুচকি হাসছে, আর আমি খুব খুশি এবারে তালের বড়া নিজে হাতে করতে পেরে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।